Hello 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 hello. Hello hello. নাম কমেন্ট করে পুরস্কার জিতুন। আজকে এপিসোডে আমরা সকলকে স্বাগতম জানাচ্ছি। সো তোমার জাস্ট নামটা কমেন্ট করবা। Hello viewers, hello hello hello.
সাবস্ক্রাইব করবা। এখানে কিন্তু তোমরা হচ্ছে তোমাদের দশজনকে পুরস্কার দেওয়া হবে। সো তোমরা কিসে পুরস্কার নিতে চাও এটা তোমরা জানাতে পারো। অ্যান্ড এখানে দেখো তোমাদের হচ্ছে নাম কমেন্ট করে সাবস্ক্রাইব করতে হবে এবং হচ্ছে প্রথম পুরস্কার এখন একশো টাকা এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে পঞ্চাশ, তৃতীয় পুরস্কার পঁচিশ টাকা রিচার্জ। সো কমেন্ট করো, জাস্ট কমেন্ট করলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এখন কমেন্ট করলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এবং অবশ্যই এটা পোল দিয়েছি, দেখো এই পোলে অবশ্যই তোমরা জানাবা তোমরা বিকাশ সহকারে নিতে চাও নাকি রিচার্জের মাধ্যমে নিতে চাও। আর অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করো। আমি এখান থেকে মোট একশো কমেন্টের ভিতরে একটা লটারি করব। অ্যান্ড যার সবাই অবশ্যই দেখো, যারা ভিডিওটা দেখছো কেউ টেনো না উপরে, হ্যাঁ টানলে কিন্তু বড় একটা লস করবা। সো যারা দেখছো রাতে একটা ইনকামও করে ফেলতে পারো। সো আমাদের এই চ্যানেলে বিভিন্ন সময় বিভিন্নভাবে তোমাদেরকে এইটা দেওয়া হবে। সো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো। তো এখানে দেখো মোট দশটা পুরস্কার দেওয়া হবে। প্রথম পুরস্কার একশো টাকা বিকাশ বা রকেটে নিতে পারবা, দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ টাকা এবং তিন থেকে দশ পুরস্কার পর্যন্ত পঁচিশ টাকা রিচার্জ। সো আমরা যখন তোমাদের রেজাল্টটা দিয়ে দেবো যে কারা কারা জিতেছে কমেন্ট করার পর, তখন হচ্ছে আমাদের চ্যানেলে সেটা শো করবে। অ্যান্ড সেখান থেকে তোমরা হচ্ছে যারা বিজয়ী হবে তারা হচ্ছে তোমরা তোমাদের নাম্বারটা দিয়ে দিলে সেখানে কিন্তু আমরা পেমেন্টটা করে দেবো। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো অবশ্যই তোমরা যারা দেখছো এই লাইভটা অবশ্যই দেখতে থাকো এবং অবশ্যই পোলের উত্তরটা দিতে, দিতে থাকো। সো এটা পোল দিয়েছি দেখো, তো আমি পোলটা আসলে রিমুভ করে দিই, হ্যাঁ। সো এই পোলটা আমি রিমুভ করে দিই। তো তোমরা হচ্ছে অবশ্যই তোমাদের নামটা কমেন্ট করো, নামটা কমেন্ট করতে থাকো, নামটা কমেন্ট জাস্ট করো তোমাদের নাম। দেখো এর আগে অনেকগুলো নাম আমরা এখানে লিখেছি। সো তোমাদের নাম তোমরা একশো টাকা পুরস্কার কিন্তু পেয়ে যাবে এখনই, একশো টাকা রিচার্জ বা বিকাশে নিতে পারবা। সো একটু লাইভটা ধরে ধরে দেখো, কেউ লাইভটা উপরে টেনো না, লাইভটা কেউ উপরে টেনো না। একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে এখানে দশ জনকে পুরস্কার দেওয়া হবে। প্রথম পুরস্কার একশো টাকা। সেখানে লেখাই আছে নিয়মটা, রুলস হচ্ছে তোমাদেরকে একটু এই লাইভটা দেখতে হবে আর তোমাদের নাম কমেন্ট করতে। এই দেখো রাজু, রাজু ভাই কমেন্ট করছে, তো তার নামটা এক নম্বরে সেট করা হলো। একশোটা কমেন্ট আমরা জাস্ট নিব একশো জনের। আর একশোটা কমেন্টের পরে আমরা কিন্তু একটা লাইভ করবো যে আবু সিদ্দিক লস্কর চার হাজার ছাব্বিশ, উনি হচ্ছে কমেন্ট করছে আবু সিদ্দিক লস্কর। সো তোমাদের নামটা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করে মিস করবো না। আমার একশো কমেন্ট আমরা নেবো এখান থেকে, একশো কমেন্ট নিয়ে লাইভটা অফ করে দেবো। এই তো কনফিউজড গেমিং সাতাশি তিরাশি। সো একশো কমেন্ট নেবো, একশো কমেন্ট নেওয়ার পরে আমরা একটা এখান থেকে লাইভ করে লাইভ হচ্ছে লটারি করবো, অ্যান্ড সেখান থেকে দশজনকে কিন্তু পুরস্কৃত করবো। সো এরপরে কিন্তু আর নিবো না, তোমরা চাইলেও কিন্তু নিতে পারবে না। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্ট করো। যারা যারা দেখছো সাতাশ জন লাইভ, <coughs> তো কার্টুন ভিডিও থ্রি ডি, তোমরা যারা কমেন্ট করছো অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো। আমি কিন্তু চেক করবো যখন পুরস্কার দশজনকে আমি লটারি করে দিয়ে দেবো, তখন যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু সেই প্রাইসটা পাবো না। এই যে তানজিম শিপন, উনি লিখছে থিনার। সো তানজিম শিপন ভাই তুমিও আছো। সো এখানে কিন্তু আমরা পাঁচজনকে পেয়ে গেলাম, রাজু এসকে, তারপর আবু সিদ্দিক লস্কর ভাই, তারপর কনফিউজ গেমিং। অবশ্যই লাইভটা দেখতে থাকো, নাহলে কিন্তু প্রাইসটা শেষে পাবো না। হ্যাঁ, তোমরা যারা কমেন্ট করেছো অবশ্যই লাইভের সাথে যুক্ত থাকো। কার্টুন ভিডিও তানজিম শিপন, পাঁচটা কমেন্ট আমাদের হয়ে গেছে অলরেডি। সো <clears throat> এরপর কমেন্ট করো, চাইলে তোমরা নিজেরাও কমেন্ট করতে পারো। আবার এই তো ছয় নম্বর কমেন্ট, আবার তানজিম শিপন ভাই কমেন্ট করছো। তো তোমরাই চাইলে কমেন্ট করতে পারো, করে একশো কমেন্ট জাস্ট আমাকে করে দাও। একশো কমেন্ট করে দিলে কিন্তু আমরা হচ্ছে তোমাদেরকে এই যে যেটা লটারি করার মাধ্যমে দশজনকে প্রাইসটা দিয়ে দেবো। সো একশো কমেন্ট, জাস্ট একশো কমেন্ট শুরু করে দেবো, একশো কমেন্ট। সো <coughs> তোমরা পাঁচজনকে আসো, একটা কমেন্ট করে জানাও, অ্যান্ড তোমরা কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চাও সেটা জানিয়ে রাখো, তাহলে আমার সুবিধা হবে জানতে যে আসলে মানুষ রিচার্জে নিতে চায় নাকি বিকাশ নাকি রকেট, বা তোমরা ভারতে আছো কি অন্য দেশে, এটা যে একটু জানাও, অন্য দেশ থেকেও দেখতে পারে অনেকে। সো যারা দেখছো তারা কি সাবস্ক্রাইব করেছো? সাবস্ক্রাইব যদি করে থাকো তাহলে তো ভালোই, যখন আমরা পুরস্কার দেবো তখন যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু সে পাবে না, এটা হচ্ছে একটা রিকোয়ারমেন্ট। সো অবশ্যই দেখতে থাকো এবং একটা লাইক দিতে পারো এবং লাইভটা অবশ্যই ধৈর্য ধরে দেখো। সো এখানে কমেন্ট করো, পরবর্তী কমেন্ট দেখতে চাচ্ছি, পরবর্তী কমেন্ট কে দেয়। সো এখানে কিন্তু লেখা আছে প্রথম পুরস্কার একশো টাকা, দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ টাকা এবং তৃতীয় পুরস্কার পঁচিশ টাকা এবং দশজনকে দেওয়া হবে। সো এরপর লাইক দাও, যারা যারা লাইভ আছো তারা লাইক দিয়ে রাখো একটা করে। আর তোমরা এগারো জন দেখছো, কেউ কমেন্ট করছো না কেন? ছয় ছয়টা কমেন্ট অলরেডি আমরা পেয়ে গেছি। তো তিনজন এখনও লাইভ আছে, কেউ লাইভ থেকে চলে যাও না যারা কমেন্ট করছো, তাহলে কিন্তু কোনো প্রাইজই পাবা না শেষ পর্যন্ত। আর মাত্র দুই তিন মিনিট হয়তো লাইভটা চলবে। এরপরে যারা হচ্ছে কমেন্ট করবে না তারা তো ভুল করবে। কমেন্ট করো, প্রথম পুরস্কার একশো টাকা। সো তোমরা যারা লাইভ আছো সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, জাস্ট করলেই তোমরা কিন্তু এই লাইভে লটারির মাধ্যমে দশজন পুরস্কার পাবা। প্রথম পুরস্কার এখানে লেখা আছে দেখো, দ্বিতীয় পুরস্কার লেখা আছে এবং তৃতীয় পুরস্কার হচ্ছে লেখা আছে। সেখানে অনেকজন কমেন্ট করছে এর আগে, অনেকজন। সো এখানে দেখো অনেকজন কমেন্ট করছে, আর সকলের নাম এর আগে লিখছিলাম, বাট এখন নাম লিখবো না। তোমরা হচ্ছে জাস্ট তোমাদের নামটা কমেন্ট করলে আমি এখানে পড়বো। হ্যাঁ, আমি নাম কমেন্ট করলে আমি এখান থেকে পড়তে পারবো। <coughs> সো আর কিছু কমেন্ট চাই, যারা কমেন্ট হচ্ছে লেখো, কমেন্ট লিখলে কিন্তু আমি বুঝতে পারবো। সো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে অনেকে লাইভ দেখছে।
সো এখানে লেখা আছে সুন্দরভাবে রোলসগুলো, তো অবশ্যই হচ্ছে নামটা জাস্ট কমেন্ট করতে হবে। নাম কমেন্ট করলে আমি নামটা পাবো। একটা কমেন্ট করে রাখলে, সাবস্ক্রাইব করে রাখো, পুরস্কার তো পেতে পারো চাইলে। হ্যাঁ, পরে তখন তোমরা বিকাশ রকেট নাম্বার দিতে পারবা। পোস্টে আমি জানিয়ে দেবো যে হচ্ছে কারা কারা উইন হয়েছে, পোস্ট দিয়ে আমি জানিয়ে দেবো আমার চ্যানেলে। তাই তোমাদের সাবস্ক্রাইব করে রাখাটা জরুরি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সো এরপর কমেন্ট করছে তানজিম শিপন ভাই, তো কমেন্ট করছেই। কনফিউজ গেমিং কমেন্ট করছিল, cartoon video three D comment করছে। তো যারা লাইভটা দেখছো নতুন হও আর পুরাতন হও অবশ্যই কমেন্ট করো, একটা কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো। সো আমি একটা পোল দিই, হ্যাঁ একটু পোল দিই, একটু ওয়েট করো। সো পোল ওকে, তো যারা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, যারা আসো নাহলে কিন্তু কোনো প্রাইজ পাবা না, ঠিক আছে। এই তো আরেকজন কমেন্ট করছে, আরেকজন কমেন্ট করছে, কমেন্ট করো কমেন্ট করো। এখানে সব কিছু রুলস লেখা আছে সুন্দর করে, রুলসটা পড়তে পারো। যারা লাইভটা দেখছো তারা রুলসটা পড়তে পারো, জাস্ট রুলসটা পড়লে হচ্ছে। প্রথম পুরস্কার একশো টাকা, প্রথম পুরস্কার একশো টাকা বিকাশ এখনই একটু আগে পরে দেওয়া হবে যদি তোমরা একশো কমেন্ট পূর্ণ করতে পারো। টোটাল এক একজন একটা করে কমেন্ট করলে হয়ে যাচ্ছে, বাট একশো কমেন্ট হয়ে গেলে কিন্তু লাইভটা শেষ করা হবে, অ্যান্ড তখন কিন্তু প্রাইসটা আমরা হচ্ছে লটারির মাধ্যমে দিয়ে দেবো। সো অবশ্যই যারা আছে লাইভে আছো তারা কিন্তু কেউ লাইভতে চলে যাবে না, তোমাদের নামটা বলতে পারো। এই দেখো নাম বললে এর আগে নাম লিখেছি অনেকগুলো, তোমরা চাইলে যদি নাম বলো আমি এখন নাম আবার লিখবো। তো নাম বলো, আমি হাতে নিলাম, এই যে নাম বলো। তানজিম শিপন ভাইয়ের নামটা একটু লিখে নিই, তানজিম লিখি। এরপর নেক্সট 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 আপনার নাম বলো, নেক্সট নাম বলো। কমেন্ট করলে হচ্ছে নাম লিখে দেবো, আইডির নাম এখানে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। জাস্ট একটু কমেন্ট করলে এখানে নাম লিখবো, কমেন্ট করো তোমাদের নাম, তাহলে কমেন্ট আমি এখান থেকে নামটা লিখতে পারবো। অ্যান্ড এখানে নাম লিখবো, অ্যান্ড হচ্ছে প্রাইজে এখানে নিয়ম সিস্টেম সব লেখা আছে, ফ্রিতে একদম। হুম, একশো কমেন্ট পূর্ণ করা লাগবে তবে হচ্ছে লটারিটা কিন্তু <coughs> চালু হবে। একশো কমেন্ট অবশ্যই তোমাদেরকে পূর্ণ করতে হবে, একশো কমেন্ট। সো লাইভ থেকে কেউ চলে গেলে কিন্তু হচ্ছে এই প্রাইসটা সবাই পাবা না। সো সবাই লাইভে থাকো। সো একটু বল দিই পুরস্কার।
সো একটা পোল দিয়ে দিয়েছি, পোলে হচ্ছে ভোট দাও, তাহলে আমি বুঝতে পারবো। পোলে সবাই ভোট দাও। পোলে স্ক্রিনে দেখো একটা পোল দিয়েছি, পুরস্কার নিতে ইচ্ছুক, এতে একজন কমেন্টে ভোট দিয়েছে, হ্যাঁ দিয়েছে। তো জাস্ট ওখানে তোমরা হ্যাঁ দাও, হ্যাঁ দাও, যারা হচ্ছে কমেন্ট করছো অবশ্যই হ্যাঁ দিয়ে দেবা এবং কমেন্ট করে জানাও যে তোমরা যারা লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো, তোমার নামটা জাস্ট একটা কমেন্ট লাগবে এবং এখানে পোলে অংশগ্রহণ করো। একশো ভোট হয়ে গেলে হচ্ছে আমরা <coughs> প্রাইসটা তোমাদের জন্য লটারি করবো। একশো ভোট, জাস্ট একশো ভোট লাগবে। অ্যান্ড পুরস্কার নিতে ইচ্ছুক ওখানে হ্যাঁ লাগবে একশোটা। যদি একশোটা হয়ে যায় তাহলে হচ্ছে আমরা পুরস্কার লটারি করবো। অ্যান্ড প্রাইসটা কীভাবে দেওয়া হবে সেটা কিন্তু এখানে লেখা আছে। সো একজন লাইভে আছো, তুমি হচ্ছে সাবস্ক্রাইব করে অবশ্যই রেখো, হয়তো প্রাইসটা তুমি পেয়ে যেতে পারো। এই তো আবু সিদ্দিক লস্কর আবারও হাই দিয়েছে, তো আমি দেখছি তুমি হাই দিয়েছো, তুমি আরও কয়েকটা কমেন্ট করো, তাহলে প্রাইস হচ্ছে দুই তিনটা তুমি পেয়ে যেতে পারো। কমেন্ট করে রাখো, বেশি বেশি করে কমেন্ট করে রাখো। যারা লাইভ আছে অবশ্যই কমেন্টটা করো এবং পোলটাতে অবশ্যই অংশগ্রহণ করো। আমি স্ক্রিনে দেখো একটা পোল দিয়েছি, পুরস্কার নিয়ে দিচ্ছ হ্যাঁ কি না, এটা জাস্ট এখান থেকে তোমরা টিক দাও। পুরস্কার নিতে ইচ্ছুক হ্যাঁ কি না, এখান থেকে টিক দাও। ওপরে একটা পোল দিয়েছি, সো এই পোলে অবশ্যই হ্যাঁ কি না, হ্যাঁ কি না, যারা লাইভ আছে অবশ্যই হ্যাঁ কি না টাচ করো, হাত দিয়ে টাচ করলে কিন্তু ভোট হয়ে যাবে। সো হ্যাঁ কি না, সো দেখা যাক। আর কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে হচ্ছে কারা কারা উইন হয়েছে এই পুরস্কারগুলো। তো অবশ্যই তোমরা হচ্ছে যারা আছো লাইভে অবশ্যই কিন্তু প্রথম পুরস্কার একশো টাকা, অবশ্যই কমেন্ট করো তোমার নামটা। অবশ্যই নাম কমেন্ট না করলেও জাস্ট একটু কমেন্ট করো, আমি তোমার আইডির নাম দেখলে বুঝতে পারবো। অবশ্যই আমি এবং উচ্চারণ করবো। এখানে কমেন্ট করছে cartoon video three D, so একশো পুরস্কার, একশো টাকা পুরস্কার। এখানে হচ্ছে লটারিতে কিন্তু এই নামগুলো বেরিয়ে যেতে পারে যারা কমেন্ট করছে। তো তোমরা হচ্ছে একটু করে কমেন্ট করে রাখতে পারো যারা লাইভটা দেখছো, জাস্ট কমেন্ট করে রাখতে পারো। অ্যান্ড হচ্ছে আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো। তো আবুল লস্কর, আবু সিদ্দিক লস্কর তুমি কি আছো? থাকলে অবশ্যই একটু কমেন্ট করো, আর একটু কমেন্ট করো। এই তো যারা লাইভে আছো তোমরা কিন্তু কেউ চলে যাও না, গেলে কিন্তু মিস করবো। আর মাত্র কয়েক, মাত্র কয়েক মিনিট, দুই তিন মিনিট হবে, এরপর কিন্তু লাইভটা এন্ড করে দেবো এবং যারা কমেন্ট করছে তাদের ভিতর থেকে লটারি হবে। অবশ্যই তোমরা যারা লাইভ দেখছো তারা কমেন্ট করো তোমাদের নামটা, জাস্ট নামটা কমেন্ট করে রাখো। এই দেখো এখানে অনেকগুলো নাম, অনেকগুলো, এখানে অনেকগুলো নাম এর আগে লেখা হয়েছে।
এই তো আবারও আবু সিদ্দিক ভাই কমেন্ট করছে হাই। তো যারা যারা কমেন্ট করবে তোমাদের নাম এখানে লেখা হবে এবং এখান থেকে কিন্তু এই যেখানে লিখেছে তোমার নাম কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে প্রথম পুরস্কার একশো টাকা, একশো টাকা, একশো টাকা প্রথম পুরস্কার, দ্বিতীয় পঞ্চাশ, তৃতীয় থেকে দশ পর্যন্ত পঁচিশ করে। সেখানে দেখো <coughs> জাস্ট কমেন্ট করতে হবে, জাস্ট কমেন্ট করো, কমেন্ট করো, ওদের নামটা হচ্ছে কমেন্ট করো জাস্ট এই ভিডিওতে, এই লাইভে তোমরা জাস্ট নামটা কমেন্ট করো। যেটা কমেন্ট করছে এর আগে তাদের নাম কিন্তু এখানে আছে এবং হচ্ছে যারা কমেন্ট করছে তাদের নাম সবগুলো এখানে আছে এবং এদের ভিতর থেকে কিন্তু অনেকে প্রাইজ পাবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে রাখো। এটা কিন্তু দ্বিতীয় লাইভ, হ্যাঁ। সো কমেন্ট করো। <coughs> সো আবু সিদ্দিক ভাইয়ের নামটা একটু লিখি এখানে। তো যারা হচ্ছে তোমরা কমেন্ট করবে তাদের নাম কিন্তু লেখা থাকবে অ্যান্ড তারপর লটারি করে একজনের নাম হচ্ছে কাউন্ট করে তুলে এবং কমিউনিটি পোস্ট দেওয়া হবে। তাই সাবস্ক্রাইব করে অবশ্যই একটু কমেন্ট করে রাখো, করলেই তোমাদের লাইভটা না দেখলেও হচ্ছে এরপরে। বাট যারা অবশ্যই পুরস্কারটা সামনাসামনি দেখতে চাও তারা হচ্ছে লাইভে থাকতে পারো, কেউ লাইভ থেকে চলে যাও এবং কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু হবে না, কমেন্ট তো করতে হবে, নাহলে আমি বুঝতে পারবো না যে হচ্ছে প্রাইসটা কার হাতে যাবে। কমেন্ট না করলে কিন্তু আমি লটারি করতে পারবো না। অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে কিন্তু তোমরা পুরস্কার পাবো। যত বেশি কমেন্ট করবো তত বেশি লটারিতে সম্ভাবনা পড়বে বেশি তোমাদের, তোমাদের আইডিটা পড়ার। তো যারা যারা লাইভে দেখছো তারা অবশ্যই একটু করে কমেন্ট করে সবাই, তাহলে দ্রুত ভিডিওটা ভাইরাল হবে এবং সব মানুষ কমেন্ট করতে পারবে। এবং একশো কমেন্ট হলেই লাইভটা শেষ করে দেওয়া হবে এবং প্রথম পুরস্কার একশো টাকা, এভাবে দশটা পুরস্কার, দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ, তৃতীয় থেকে দশম পর্যন্ত পঁচিশ টাকা করে রিচার্জ। তোমাদের যারা প্রাইজ পাবা তাদের আইডিটা হচ্ছে আমি কমিউনিটি পোস্ট দিয়ে দেবো। তো ওখানে তোমরা বিকাশ নাম্বার দিলে হচ্ছে বা তোমাদের রিচার্জ নাম্বার দিলে কিন্তু যারা জিতবা তাদের পুরস্কার দিয়ে দেওয়া হবে। সো অবশ্যই কমিউনিটি পোস্টে নজর রাখবা, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, সাবস্ক্রাইব করে চ্যানেলটা রাখো এবং কমিউনিটি পোস্টে অবশ্যই নজর রাখবা। সো যারা লাইভে আছো কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করলে ভিডিওটা ভাইরাল হবে বেশি বেশি।
এখানে একটা অ্যান্সার দাও কমেন্ট। এই তো আবু সিদ্দিক লস্কর ভাই ইউটিউবে কমেন্ট করছে। আবু সিদ্দিক লস্কর ভাই অনেক এগিয়ে আছে, সে অনেকবার কমেন্ট করছে। এবং বাকিরা যারা তোমরা লাইভ দেখছো তারা এখান থেকে কমেন্ট করছো না। আবু সিদ্দিক লস্কর ভাইকে লটারিতে অবশ্যই নেওয়া হবে, ওখানে নাম লেখা হবে। সো একশো কমেন্ট দরকার, একশো কমেন্ট হলে তখনই হচ্ছে আমরা লাইভটা এন্ড করবো। একশো কমেন্ট দরকার। সো আমরা এখন লটারিটা করব, দেখা যাক। সো লটারি আমরা রেডি করছি। সো আমরা প্রত্যেকটা লটারি হচ্ছে এখানে রেডি করব। যারা লাইভ আছে তোমরা লাইভে থাকো। বাকিটা কেউ কমেন্ট করছে না কেন? তো তোমরা যারা কমেন্ট করছো তোমাদের নাম লেখা হচ্ছে, আমি দেখছি। তোমরা লাইভে থাকো, হ্যাঁ একটু ওয়েট।
সো এখানে আমি হচ্ছে লটারিগুলো সেট করছি, তোমরা হচ্ছে যারা লাইভ আছো অবশ্যই লাইভে থাকো, নাহলে কিন্তু এই প্রাইসটা এভাবে পাবা না। তো আমি কয়েকটা কাগজে তোমাদের নাম লিখছি। লটারিগুলো তো সেভাবে ভাঁজ করলাম না, জাস্ট সবার নামটা একটা করে অক্ষর সেট করে দিয়েছি, আমি আর একটা বানাইনি। তো যারা লাইভ আছে অবশ্যই একবার করে কমেন্ট করে। এভরিওয়ান is asleep নাও। হ্যাঁ তা ঠিক, ঠিক কথা বলছে আবু আবু সিদ্দিক লস্কর ভাই। তো তুমি হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার কমিউনিটি পোস্টে একটু নজর রাখো। হ্যাঁ, হচ্ছে যখন মানে লটারিটা শেষ হবে তখন হচ্ছে আমি কমিউনিটি পোস্টে জানিয়ে দেবো। তো যাও তুমি হচ্ছে ঘুমাতে যাও, আমি কমিউনিটি পোস্টে তোমার নাম যদি অবশ্যই বাঁধে তুমি হচ্ছে ওখানে গিয়ে তোমার নাম্বারটা দিয়ে দিও, ঠিক আছে? তো তুমি এখন ঘুমাতে যাও, অনেকক্ষণ ধরে লাইভ আছো। ওকে, তো এখানে অনেকগুলো লটারি রেখেছি, লটারি অনেকগুলো। তোমরা নাম কমেন্ট করলে বাকিদেরও এভাবে লটারি আকারে রেখে দিতে হবে, এবং একশো কমেন্ট হয়ে গেলে তখন হচ্ছে আমরা এখান থেকে একটা তুলবো, মোট দশটা তুলবো। প্রথম পুরস্কার এভাবে তুলবো একটা, তার নাম দেখবো কি লেখা, ঠিক আছে? প্রয়োজন কালকে আবার লাইভ করবো, এভাবে একশোটা হবে হাতে, তারপর দশটা তুলবো। ওকে, সেভাবে দশটা তুলবো। যারা নাম লিখবা কমেন্টে হচ্ছে একশো টাকা প্রাইস পেয়ে যাবা। তো অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্ট করো যারা আছো। এই তো Raju S K H five G nine H said hi. Okay, hello Raju ভাই, হ্যালো। তোমরা হচ্ছে যারা কমেন্ট করছো তাদের কিন্তু এই প্রাইসগুলো পেয়ে যেতে পারো, কারণ লটারিতে সবার নাম লেখা, যারা হচ্ছে কমেন্ট করেছে, এবং এখানে লেখা আছে নিয়ম। ফার্স্ট পুরস্কার একশো টাকা, দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ। এরপর কেউ কমেন্ট করবে। কালকে দুপুরে আবার একটা লাইভ করব, সবাইকে জানিয়ে দিই যারা লাইভ আছে, কালকে দুপুরে আবার একটা লাইভ করব। যেহেতু আজকে মানুষ ঘুম পড়েছে এখন রাতে, তো কাল দুপুরে একটা লাইভ করবো, ওই সময় সবাই আসবা যারা তোমরা লাইভ আছো, বলে দিলাম আর কি। কাল দুপুরে সবাই চলে আসবা। আবারও হচ্ছে রাজু এসকে ভাই হাই দিয়েছে, ওকে কাল দুপুরে লাইভ করবো। সাবস্ক্রাইব করে রাখো, আমি লাইভে আসলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সাবস্ক্রাইব করে রাখো, এখনই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে রাখলে কালকে নোটিফিকেশন চলে যাবে। দুপুরে আর একটা লাইভ করবো। এভাবে মোট একশো কমেন্ট হয়ে গেলে দশজনকে কিন্তু প্রাইজ দেবো। প্রথম পুরস্কার এখানে লেখা দ্বিতীয় একটা এবং তৃতীয় থেকে দশম, মানে তিন থেকে দশ পর্যন্ত সাতজনকে পঁচিশ টাকা করে, মোট দশটা পুরস্কার। সেইখানে অনেকজনের নাম লিখেছে, এই নামগুলো এই লটারিতে লেখা হবে, লিখে তারপর আবার একটা লটারি করবো অ্যান্ড সবার সামনে সেই লটারিটা করবো কালকে দুপুরবেলা। সো তোমরা সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে যাও, আমি লাইভটা শেষ করে দিচ্ছি, নাহলে কিন্তু চ্যানেলটা খুঁজে পাবা না। যারা লাইভে আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে যাও, তাহলে হচ্ছে চ্যানেলটা খুঁজে পাবা পরে। ধন্যবাদ সকলকে, লাইভটা শেষ করে দিচ্ছি। তোমরা যারা কমেন্ট করেছো তাদের নাম তো লেখাই আছে। কালকে দুপুরবেলা সবাই লাইভে চলে আসবা, দুপুরে যখন আসবো সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন এমনি এমনি চলে যাবে, তো সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ, লাইভটা অফ করে দিচ্ছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। কালকে দুপুরে চলে আসবে সবাই পুরস্কারটা হাতে পেতে। ওকে, তো লাইভটা তাহলে শেষ করে দিচ্ছি। এখানে লটারিতে প্রাইজ তোলা হবে।